যে সামনাসামনি হোম আজা সামনে গালিগাল গালাগাল করে লোমাজা পেছনে বদনাম করে এই রোগ থেকে কারা আমরা মুক্ত অন্তত আমাদের দেশের মহিলারা কজন মুক্ত সেটা একটু দেখে নেবেন বিনয়ের সাথে বলছি আমাদেরও মা বোন আছেন আমাদেরও স্ত্রীরা রয়েছেন তাদেরকে সাক্ষী রেখে বলছি যে কথাটা যে যেহেতু কোরআন চর্চা ঘরে বাইরে কোথাও নেই সেহেতু এখন নতুন করে সময় এসেছে খুঁজে দেখার যে আসলে কী করছি আমরা তো কোরআনকে সামনে রাখুন একে নিকি বানান একে স্কেল বানান তারপর মেপে দেখুন নিজেকে এই দাড়ি পাল্লায় কারণ এটা দিয়েই তো আপনাকে মেপে নিতে হবে মেপে নেবেন আল্লাহ তো একে মানদণ্ড হিসেবে নিজের সামনে ফোরকান হিসেবে নিজের সামনে দাঁড় করান যে কয়টা কথা বলেছে সে কয়টা কথা দিয়ে দেখুন প্রত্যেকটা জিনিসকে দেখুন ওয়াইলুন লেকুল্লে হুম আজাতুমাজাহ জামা মালান ও আদাদা তো আল্লাহ কুমত্তাকা সুরহাত্তা জোর তুবুল ধ্বংস অনিবার্য তাদের সেই প্রত্যেক ব্যক্তির যারা সামনে গালাগাল করে পেছনে কুৎসা রটায় এরা এদের স্বভাব কি আল্লা ইজ্জামা মালান আলান বা আদাদা এ সেই লোক যারা জমায় সম্পদ আর গুনতে থাকে কতটা হলো এ সম্পদ ব্যাংকে কত টাকা হলো আমার আমার সম্পদের যেমন এখন পত্রিকায় প্রায়ই দেখি অমুকে এত বিলিয়ন ডলারের মালিক অমুকে এত বিলিয়ন ডলারের মালিক প্রত্যেক মাসেই অহরহ ঘুরে ফিরে এই ধনাঢ্যদের কথা আসছে মানে মানুষকে ওদিকে আকর্ষণ করছে ধনাঢ্য ধন কামাই করা আর আল্লাহ বলছেন ধ্বংস অনিবার্য যারা সম্পদ উপার্জন যারা গালাগাল করে অর্থাৎ এবং এই একটা ব্যাপার এমন একটা জিনিস যে মুখোমুখি গালাগাল করা এবং পেছনে বদনাম করা বা পেছনে কুৎসা করা গালে পেছনেও গালিগাল গালাগাল করা মানে বড় বড়ো সম্পদশালীদের আমি এই চরিত্রটা পরিষ্কার দেখেছি আমার একেবারে খুব কাছের কিছু বন্ধু বান্ধব আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক যখন তাদের অবস্থানের সাথে কথা বলে তখন তাদের দিকে তাকানো যায় না মনে হয় এই লোকটা এত নিকৃষ্ট আমার পেছনে চলে গেলে বন্ধুর সবাই মুখোমুখি হা এরকম না সাসাইলে হয় না রে থাকা যায় না এরকম একটা খবিশ লোক এরাই টাকা পয়সা জমায় এবং গুনতে থাকে এবং এদের একটা কমন ক্যারেক্টার এটা এক সময় বড় হয়ে গেলে বিশাল হয়ে গেলে তখন একদম ভদ্রলোক হয়ে যায় কিন্তু যখন ওঠে তারা তখনকার অবস্থা। ভয়ঙ্কর চেহারা তাদের সম্পূর্ণ দুই মুখ এখন সঞ্চয় করে কেন সম্পদ ইয়াহ আন্না মা আখলাদা তারা মনে করে তারা মনে করে এটাই তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে অমর করে রেখে দেবে ভাই টাকা পয়সা তো দিয়ে কি হবে একটা কিছু করে যাব মানুষ স্মরণ করবে আমাকে কখনো নয়ান্না ফিল হুতামা আসলো সেই হা ওমা আদুরা কা হিয়া নারুন হামিয়া এখানে কি আসলো লায়ুম বাদান না ফিল হুতামা তাকে একেবারে মানে চূর্ণ বিচূর্ণ করে বলছে বলা হচ্ছে যে তোমার চূর্ণ বিচূর্ণকারী স্থানে নিক্ষিপ্ত করে নিক্ষিপ্ত হবে ওমা আদুরা কামা আল হুতামা ওখানে ওমা আদরা কা মা আল হাওয়া এখানে ওমা আদরা কা মা আল এই হোতামা কি তোমাকে কে জানাবে আল্লাহর জ্বালানো আগুন মানে অর্থাৎ আল্লাহর জ্বালানো আগুনের কথা কেন বলা হলো বলা হলো এই জন্য আল্লা তি আলাল আফ এদা যা একেবারে পৌঁছে যাবে বা অনুভব পর্যন্ত একদম বুঝ পর্যন্ত আফেদা বিবেক পর্যন্ত যেমন এখানে যদি আমরা একটু মনোবিজ্ঞানের দৃষ্টিতে বলি মানুষের মন এবং দেহটা তো আলাদা আসলে আমরা মাখামাখি করে নিয়েছি বলে আমরা এটাকে আলাদা করতে পারি না কিন্তু মনোজগত আর দেহজগত সম্পূর্ণ দুটো বহু লোক আছে হাত ঝুলে পড়ে আছে হাতকে বলছে রক্ত ঝরো না রক্ত ঝরবে না আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেহতা পালন করছে বহু মানুষ আছে পুলে পুরে ভর্তা হয়ে গেছে আচ্ছা আমি এখন ব্যথা রিসিভ করি না ব্যথা পাই না ব্যথা ব্যথার জায়গায় আছে আমি আমির জায়গায় আছি তো মনকে সট করে আলাদা করে ফেলে তারা পারে আপনার এখন দেখুন এখন তো কত এখন তো প্রমাণের যুগ সব কিছু সামনে আসার যুগ এখন কোয়ান্টাম মেথড সিলভা মেথড বহু টাকার বিনিময়ে চার দিনের লেকচারে আপনাকে এই মন আর দেহকে আলাদা করে আলাদা করতে শিখিয়ে দেবে তাহলে এখন তো আমি বলছিলাম আগুন কেন বলা হলো এখন দুনিয়ার আগুন কি আল্লাহর আগুন না না এটা আমাদের জ্বালানো আগুন এখন আমরা কাঠ দিয়ে জ্বালাই কত বড় আমরা ভাট্টি করি আমরা বহু বড় চেম্বার করি লোহা গালাবার মতো চেম্বার করি এর চাইতে বড় আর চেম্বার করতে পারি না দরকারও পড়ে না আল্লাহর আগুন আফেদা একবারে পৌঁছা যাবে কোথায় একদম অন্তর পর্যন্ত আলাইহিম মুসাদা খেয়াল করি আমরা তো আল্লাহর জ্বালানো আগুনটা কি হবে তার উপরে রয়েছে ঢাকনা মানে এমন গভীর গর্ত তার ওর উপরে ঢাকনা এবং ভেতরে কি আমাদের মোমাদ দাদা এবং সেই ভেতরে কি হবে উঁচু উঁচু স্তম্ভে পরিবেষ্টিত হবে মানে আমাদের শিখাগুলো তাহলে কত বড় সে অগ্নিকুণ্ড যেখানে শিখাগুলো বড় বড় স্তম্ভের মতো মনে হবে সেইটা আল্লাহর জ্বালানো আগ তার মানে আবার ওয়াইলুন কুল্লে হোমাজাতে লোমাজা ধ্বংস অনিবার্য প্রত্যেকটি এমন ব্যক্তির যে সামনে গালাগাল করে পেছনে কুৎসা রটায় আল্লাদি জামা মালান ওয়া আদাদা যে অর্থ সম্পদ জমা করে এবং গনে মনে করে ইয়াহ সাবু মা আলাহু আখলাদা মনে করে এটাই যে তার সম্পদ তাকে স্থায়ী করবে কাল্লা লাইম বাজান্না ফিল হুতামা অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায় ও মা আদরা কামাল হুতামা আর কে জানাবে তোমাকে এই হুতামা কি নারুল্লাহ আলমো কাদা আল্লাহর আগুন যেটা তিনি যা তার জ্বালানো আল্লাহ তি তাত্তালি ও আলাল আফেদা যা একেবারে পৌঁছে যাবে অন্তরের অন্তঃস্থল পর্যন্ত ইন্নাহা আলি হিমু শুধু তাই নয় তার উপরে ঢাকনাও আছে ফি আমাদিন মোমাদ্দা তার তার মধ্যে বড় বড় স্তম্ভের মতো সব বড় বড় আগুনের শিখা রব্বানা আমান্না বিমা আঞ্জল তাবত্তাবানার রসুল ফক্তুব না মা শাহিদিন ওমা আলাইনা ইল্লাল বালাল ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ